নৌকা থেকে নামলাম, এখন আমরা mayapur যাওয়ার জন্যে। আর খুব কষ্ট হচ্ছে, এবার একটা হোটেল নিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে হবে, আর পারাই যাচ্ছে না। তো এখানে টিকিট দেখানোর ব্যবস্থা করা আছে, টিকিট দাও।
টিকিট কই?
তো এখান থেকে আমরা দুভাবে যেতে পারি, এক হলো বাস আর এক হলো টোটো। তো আমরা ভাবছি টোটো করেই চলে যাব, কারণ টোটোতেই সুবিধা হবে।
আমি টোটোতেই যাব,
বাসে গেলে বাসের জন্য ওয়েট করতে হবে, মানে দুরকমভাবে যাওয়া যায়, তোমাদের বলে রাখলাম, আমরা টোটো করেই যাবো। হ্যাঁ
বাসে যাবো না। সকাল থেকে প্রচন্ড খিদে পেয়েছিল, এতটাই খিদে পেয়েছিল যে খেয়েই কষ্ট হয়ে গেল। বাস।
আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর বলেছো। আমরা তো শেষ পর্যন্ত টোটোতে উঠে পড়লাম, এবার আমরা মন্দিরের ওইদিকে যাচ্ছি, বাচ্চা সামনে। তো এটা হলো আজকে আমাদের রুম, ডবল বেড আর বাথরুম এখানেই আছে, নতুন করেছে এই গেস্ট হাউসটা। সব থেকে ভালো জিনিস হলো বাথরুম, সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হ্যাঁ,
ওই রুমটা কেমন লেগেছে?
খুব ভালো, থেকে কমফোর্টেবল।
এখানে রুমটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমাদের রুমটা একদম মন্দিরের সামনেই, বাইরে বেরোলেই মন্দির, এখানে টোটালটা মন্দির। তো আমরা মন্দিরের যে কুঠিগুলো আছে বা সেগুলো নিলাম না, মন্দিরের ঠিক সামনে নিলাম, কারণ কুটিগুলোর অ্যাটাচ কোনো বাথরুম নেই, ওগুলো কমন বাথরুম থাকে, সেখানে গিয়ে সমস্যা হয়ে যাবে। নিলাম, রুমটা বেশ ভালো, হোটেলটাও খুব সুন্দর নতুন করেছে। তো এখন সবার প্রথমে যাব হচ্ছে কুপন কাটতে, যেটা একটা পর্যন্ত দেয়। একটার মধ্যে যদি আমরা কুপন না কাটি তো মন্দিরে যে ভোগ দেয় সেটা আমরা পাবো না। তো সেটা কেটে নিয়ে এসে তারপরে কিছু সময় রেস্ট নেব, তারপর স্নান করবো, কারণ আমরা বাড়ি থেকে স্নান করে আসিনি, ভাবি এখানে এসেই স্নান করবো। তো স্নান টান করে, আর আমার গোপ্রোতে চার্জও নেই, সেই চার্জও করে নেবো। চার্জে করে নিয়ে খাওয়া মানে যখন আমরা খেতে যাবো তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের পুরো mayapur টা ঘুরিয়ে দেখাবো।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য। আর মন্দিরে থেকে এসেই তোমাদের যেমন বলেছিলাম তেমন হচ্ছে কুপনগুলো কেটেও এনেছি। এবার মন্দিরে যাবো, তো 1টা থেকে 2টোর মধ্যে ওখানে খাবার, ওখানে ভোগ খেতে হবে, না হলে আর পাওয়া যাবে না।
1:28 যেতে হবে, জিজ্ঞেস চলো
1টা 28 মানে আর দুটো পর্যন্ত সময় আছে তো। আর আমাদের এক ফোঁটা খিদে নেই ওখানে হিঙের কচুরি খেয়ে।
চল
বলছি ঠান্ডা তো ভালোই নয়। আমরা এখন স্নান করে বেরিয়েছি, কোথায় যাব?
খেতে যাবো।
খেতে যাব। খেতে যাওয়ার জন্য স্নান করে গুছিয়ে আমরা বেরিয়েছি।
তো আমাদের এখন হোটেল থেকে বেরিয়ে 5-10 মিনিট হাঁটলেই মন্দির। মন্দির একেবারে সামনে নেইনি, কারণ মন্দির একেবারে সামনে তেমন ভালো, ততটা ভালো হোটেল নেই, একটু দূরেই নিয়েছি, ভালো হোটেল নতুন করেছে। এই যে এটা হলো আমাদের হোটেলের সামনে ঘোষ হোয়াইট হাউস, আমাদের হোটেলের নাম
White not white.
White house, আমাদের হোটেলের নাম হলো ঘোষ হোয়াইট হাউস। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হলো মন্দির। আর এখান থেকে 5-10 মিনিট লাগে হেঁটে যেতে। আর মন্দিরে যাওয়ার রাস্তার চারিপাশে বিভিন্ন রকম ব্যাগের দোকান, বিভিন্ন রকম ঠাকুরের জিনিসপত্রের দোকান। আর এখানে দেখতে পাবে এই যে থাকার জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো যাত্রী নিবাসী, মানে এইগুলো মন্দিরের আন্ডারেই পড়ে। আগের বার যখন আমরা এসেছিলাম তখন আমরা ছিলাম গদা ভবনে। তা ওটার কী ব্যাপার যেটা তোমাদেরকে বললাম, কমন বাথরুম, মানে তোমার আলাদা করে কোনো বাথরুম নেই। তো দেখতে পাচ্ছি এরকম বিভিন্ন রকম শাড়ির দোকান, জিনিসপত্রের দোকান, এখানে টোটো স্ট্যান্ড, খাবার দাবারের দোকান আছে। খাবার দাবারের কোনো অসুবিধাই নেই এখানে। মানে এখানে আসলে রুম, খাবার দাবার কোনো অসুবিধাই হয় না। আর দুপুরের খাবার আর রাতের খাবার এই দুটোই বলবো, তোমরা মন্দিরের থেকে মন্দিরে যে ভোগটা দেয় ওই জিনিসটা খাওয়ার চেষ্টা করো। আর কোথা থেকে টিকিট কাটবে সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো এটা হলো ইস্কন মন্দিরের মেন গেট। এই ইস্কনের মন্দিরের মেন গেট দিয়ে এখন আমরা ঢুকছি ভেতরের দিকে। এটা হলো এন্ট্রি আর ওটা হলো এক্সিটের পথ। তো খাওয়া দাওয়ার জন্য মন্দিরের গেট দিয়ে ঢুকে এই যে তিনটে কাউন্টার দেখতে পাচ্ছ, এখানেই তোমরা দুপুরের খাবার, রাতের খাবারের প্রসাদের কুপন পেয়ে যাবে। 30 টাকা, 50 টাকা আর 70 টাকার কুপন তোমরা পাবে এখানে। তো এখন দেওয়া শেষ, কারণ তোমার 70 টাকার কুপনটা দেয় হলে 12:30 পর্যন্ত, আর 30 টাকাগুলো দুটো পর্যন্ত দেয়। তো এখানে 40 টাকায় কুপন আছে অন্ন, শাক ঘন্ট, ডাল, মিক্স সবজি, রসা সবজি, চাটনি, পরামান্ন 40 টাকায়। 30 টাকায় আছে খিচুড়ি, সবজির ডাল, সবজির লাবড়া, চাটনি, সাদা ভাত, ফ্রাইড রাইস, পকোড়া, ডাল, রুটি, সবজি। তো এই যে মন্দিরটা দেখতে পাই, এটা 20 বছর ধরে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। 2021-এর মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে তেমনই কথা। এই মন্দিরে তিনটে চূড়া আছে, সেটা এখান থেকে দেখা যাচ্ছে না, তোমাদের ওই সাইডে থেকে দেখাবো আর তোমাদেরকে বলবো। তো এটা হলো ইস্কনের মন্দিরের ব্যাক সাইড।
আর ওই যে ওপরে যে চূড়াটা দেখতে পাচ্ছ, এরকম তিনটে চূড়া আছে, পুরো সোনা দিয়ে তৈরি। এই একটা চূড়া, এই একটা চূড়া, এই একটা, মানে মেন বড় বড় তিনটে চূড়া, আর চারটে হলো ছোটো ছোটো চূড়া আছে। তো এখানে একটা সুন্দর পার্ক আছে, যেখানে খাওয়া দাওয়ার পরে তুমি বসতে পারো, বিকেলের সময়ও কাটাতে পারো। দেখতেই পাচ্ছি কি সুন্দর পার্কটা। ওই যে গদা ভবনে আমাদের খাবার এখানে লেখা আছে গদা ভবন, তো ওই গদা ভবন সামনেই, ওখানে গিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
সো এই যে এখান দিয়ে লাইন দিয়ে এবার যেতে হবে এন্ট্রান্স। ঠিক এরকম এরকম সোজা লম্বা এই বসে পড়তে পারো,
তো খাওয়ার জন্য তো আমরা এখানে বসে বললাম, আর দেখলে ব্যবস্থাটা কত সুন্দর, যখন দেবে তখন দেখবে জিনিসটা আরও কত সুন্দর লাগে, আর কত ফাস্ট ওরা করে জিনিসগুলো। তো এই যে সামনে যে দেখতে পাচ্ছ যেগুলো খাবারের, এগুলো এইগুলো দিয়ে খাবার আমাদের সবাইকে দেবে। আর সেই দেওয়ার নিয়ে সিস্টেমটাই তোমাদেরকে আমি দেখাবো। সবাই এখানে পাতা আর গ্লাস নিয়ে ওয়েট করছে, পাতা আর গ্লাসটা দেওয়াই থাকে, আর বাদ বাকি খাবারটা আস্তে আস্তে দেবে।
দেওয়াই থাকে।
প্রথমে দিল হলো মহাপ্রসাদ, তার সাথে এক বেগুনি, মহাপ্রসাদের ভোগ। এইটা জাস্ট অসাধারণ খেতে, এ খাবার কোনো তুলনা হয় না। কেমন খেতে খেতে কেমন?
খাওয়ার ব্যবস্থা খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে এখানকার খাওয়ার সিস্টেম।
এখন দিয়েছে চাটনি আর পায়েস, চাটনিটা খাওয়া হয়ে গেছে, আর পরমান্নটা এখনও থেকে গেছে। বাচ্চারও খাওয়া কমপ্লিট। পরে নিজের থালাটা তোমার নিজেই তুলে নিয়ে যেতে হবে, সব থেকে ভালো সিস্টেম। তো আমরা এখন যাচ্ছি হাত ধুতে। হাত ধুয়ে আমাদের যে প্ল্যানটা হলো, এখন আর মন্দিরে এখানে থাকবো না, এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে হোটেলে গিয়ে কিছু সময় রেস্ট করব, কারণ সকাল থেকে আমরা একদম শোয়ারও সময় পাইনি। তো রেস্ট করবো, রেস্ট করে তারপরে বিকেলবেলা সারা সময়টা আমরা মন্দিরে ঘুরে কাটাবো। তো দেখতেই পাচ্ছ আমাদের এর ভিতরে আমাদের খাওয়া দাওয়াটা হচ্ছিলো, জায়গাটা কত সুন্দর করে সাজানো।
এখন গিয়ে একটু ঘুমাবো, তারপর একটু রেস্ট নিয়ে তারপরে বিকালে বেরিয়ে প্রচুর ঘুরবো, কারণ এখন সেই ভোর 3:30-য় ওঠা, শরীর আর পারছে না, এবার একটু রেস্ট নিতেই হবে।
ইয়েস, সন্ধ্যাবেলা পাপড়ি চাট খাবো।
পাপড়ি চাট খাবি?
ইয়েস,
সন্ধ্যের খাবার এখনই ঠিক হয়ে গেল, পাপড়ি চাট। তো এখন বেরিয়ে গেলাম মন্দির। তো আমাদের খাওয়া দাওয়ার পরিমাণ খুব বেশি হয়ে গেছে, তো এখন শশা খাওয়া হচ্ছে। আমরা এখন হোটেলে চলে আসলাম। এবার তোমাদের যেমন বলেছিলাম রেস্ট নেবো একটুখানি, তো তারপরে বিকেলবেলা বেরিয়ে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখনকার মতো বাই। তো খাওয়া দাওয়ার পরে এসে তো আমরা শুলাম, তো শোয়ার পরে এত সুন্দর ঘুম। এখন বাজে 5:33, বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেল। আর এখন আমরা বেরোচ্ছি। এখন মায়াপুরের মন্দিরটা পুরোটাই ঘুরবো, ইস্কনের মন্দির। বাইরে থেকে আমাদের হোটেলটা দেখতে অনেকটা এরকম লাগছে। এইটা হলো আমাদের হোটেল, আর আমাদের ঘর হলো এইটা। সামনে এই মন্দির শ্রী শ্রী গৌর নিত্যানন্দর মন্দির। এরকম মন্দির এখানে অনেক আছে। তো এই যে মন্দির ঢুকেই হচ্ছে ডান ধারে মন্দির। তো এখান থেকে যাব আমরা ইস্কনের মন্দির। এবার আমাদের মেন আকর্ষণ থাকবে ইস্কনের মন্দির দেখানো তোমাদেরকে। মন্দিরে যাওয়ার আগে আমরা সন্ধ্যেবেলা চা টিফিনটা এখান থেকেই করে নিলাম। তো চাটা সত্যি খুব সুন্দর করেছে, তাই না? চাটা is good. একটা ইস্কনের মন্দিরটা দেখতে অনেকটা এরকম লাগছে। তো আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকছি। এই দেখতে পাচ্ছি সামনে একটা ফোয়ারা চলছে, খুব সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যেবেলা আসলে একরকম, সকাল দিনের বেলা আসলে একরকম। থেকে পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এইভাবে গিয়ে এই মন্দিরটার সামনে যাব আমরা। এই যে মন্দিরটা দেখছি, এই মন্দিরটার সামনে যাবো এইভাবে ঘুরতে ঘুরতে। এই মন্দিরটা এখন আমরা ঢুকবো, কিন্তু এখানে কোনো ফোন, ক্যামেরা, জুতো সব এখানে জমা রেখে তারপরে আমাদেরকে ঢুকতে হবে। তো আমরা দেখে আসি, দেখে এসে তারপর তোমাদেরকে বলবো। এই মন্দিরটায় শুধুমাত্র বিভিন্ন ঠাকুরের ছবি আর বিভিন্ন রকম ডিজাইন করা আছে। তো আমি এর আগে গিয়েছি ওটা তোমাদের বলতে পারছি। তো এখন যদি নতুন কিছু চেঞ্জ করে থাকে তো সেটা এসে আমি তোমাদেরকে বলছি। এই মন্দির থেকে ঘুরে আসলাম। এই মন্দিরে শ্রী প্রভুর টোটাল মানে সমস্ত জীবনে যা কিছু করেছে সেই একটা সুন্দর করে সাজানো, আর সেগুলো লেখা, সেগুলো আবার নতুন করে সত্যি করে মানে রাখার মতো এমন জিনিস সুন্দর সাজানো। তোমরা যদি মায়াপুরে আসো অবশ্যই এই জিনিসটা দেখো। তারপরে এর পাশেই যে মন্দিরটা আছে সেখানে এখন আরতি হয়, সে আরতিটাও দেখলাম। একবারে ফোন জমা রেখেই গিয়েছিলাম। এবার আমরা কিছুটা ঘুরবো, কিছুটা সময় কাটাবো, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে হোটেলের দিকে ফিরে যাব।
প্রথমবার মায়াপুরে এলাম এবং প্রথমবার সব কিছু দর্শন করলাম, আরতিও দেখলাম, খুব এনজয় করলাম।
থেকে মশলা, পটেটো মোমো আর মিক্স ভেজিটেবল মোমো, এই দুটো খাওয়া হয়ে গেছে। সে খাওয়ার জন্য আমরা ভিডিও করতেই ভুলে গেছি। এখন একজন খেয়ে যাচ্ছে, আমরা এখানে সব বসে আছি। এবার অর্ডার দিয়েছি আমরা মশলা ধোসা, তো সেটা খাবো, আমাদের তৈরি হচ্ছে ওখানে। টেস্টগুলো সম্পূর্ণ অন্যরকম, আমাদের ওখানে একরকম পাওয়া যায়, এখানে সম্পূর্ণ অন্যরকম টেস্ট।
এটা ভেজিটেবল
কেমন লাগলো?
ভালো, প্রথমটাই প্রচন্ড ঝাল ছিল,
আমার কাছে জিজ্ঞেস করলো ঝাল দেবো, আমি বললাম হ্যাঁ তাহলে ঝাল দাও। তো এবার মশলা ধোসা আমরা টেস্ট করব।
কিন্তু বহুত গরম।
খুব গরম। এটা হলো পুরুষদের, এটা, আর এটা হলো মহিলাদের। মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর মেনটেনেন্স করা। মানে আজকের মতো কমপ্লিট, কালকে আমরা সকালবেলা আবার আসবো। তো আজকের ভিডিওটা হয়তো তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখালাম, কিন্তু তাছাড়াও সকালবেলায় মন্দির দেখাটা আলাদা, সেটা তোমরা নেক্সট ভিডিওয় দেখতে পারবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর দোকানপাটও বন্ধ হচ্ছে, মন্দিরও বন্ধ হয়ে গেছে, এখন বাজে 8টা 5, 8টা এদের টাইম টোটাল বন্ধ করে দেওয়ার। ভিডিওটা তোমাদের পুরোটাই দেখালাম, শুধু গোশালাটা দেখানো হয়নি, সেটা কালকের ভিডিও তোমরা দেখতে পাবে।
না না,
বেরিয়ে দেখতে পেলাম পাপড়ি চাটের দোকান, তো পাপড়ি চাট খাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল।
কান্নাকাটি মোটেও না, আমি দুপুরেই কিন্তু যাওয়ার সময় বলে গেছিলাম যে আমি খাবো।
হ্যাঁ তা ঠিকই বলেছে। তো আমাদের পাপড়ি চাট হয়ে গেছে, দিচ্ছে।
এই যে বলে।
কেমন? রাতের খাবারের জন্য অর্ডার দিয়ে দিলাম রুটি আর তরকা। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো যারা নতুন দেখছো ভিডিওটা তারা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যেও আর কমেন্টে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা, first travelling video. Take care of you and your family, always be happy. mayapur এর কিছুটা অংশ একটা জায়গায় দেখা বাকি আছে, সেটা আজকে রাত্রেবেলা যাওয়া সম্ভব হলো না, সেটা কালকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কালকে নবদ্বীপটা টোটালটা ঘুরে গিয়ে দেখাবো, আর পরশুদিন আমরা বাড়ি চলে যাবো। বাই।
বাই।